উদ্বোধন করছেন জগন্নাথ গোস্বামী মহাশয়।
হয়ে গিয়েছে। আপনারা যে যার পছন্দ মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচটা আমাকে দিয়ে দিন।
আমার দুটো দুটো।
ঘাটাল পুষ্পমালা।
পৃথিবীতে গাছেদেরও, পৃথিবীতে পাখিদেরও, পৃথিবীতে আর সবকিছুর এটা আমরা ভুলে গেছি। আমরা মানুষরা যেখানে যেখানে গেছি, এই যে বলছিলাম ফুল ফোটানোর কথা, সব মানুষই কি ফুল ফোটায়? আমরা ফুল ফোটাতে পারি, এটা আমাদের মানুষের একমাত্র গুণ, এটা অন্য প্রাণীরা পারে না।
উঠেছে ফুলে।
তাদের সবাই
খানাকুল শুধু নয়, গোটা জেলাকে উনি একটু আলোকিত করেছেন। এখানে আমরা হবে, মানুষের কাছে দাঁড়াতে হবে। করোনার সময় যখন আমরা ভয়ে কোথাও বেরোচ্ছি না, উনি ওনার নিজের বাড়িতে রান্না করা খাবার নিয়ে পাড়ার দুস্থ মহিলা, ওনার তো আগে থেকে চেনা আছে যে এদের বাড়িতে খাওয়া দাওয়ার অসুবিধা আছে, তাদের বাড়িতে গেছে খাবার দাবার পৌঁছে নিয়ে। আর পাখিরাও জানে, বুলবুলি পাখি ওনার বাড়িতে মানে তার নিচে বাসা করেছে, সেই ছবিগুলো উনি শেয়ার করেন ফেসবুকে। অর্থাৎ মনটা ফুল পাখি নিয়ে যারা থাকেন, যারা কোমলমতি, আমি প্রথমে বলছিলাম যে কুসুম কোমল মন, এরকম একজন মানুষকে আমরা আমাদের মধ্যে পেয়েছি। আর মঞ্চে এলে ভালো হতো, ওখানে আমাদের প্রিয় জগন্নাথ গোস্বামী একজন গণ আন্দোলনের লোক এবং ঘাটালকে ভালোবাসেন, যারা শহরকে ভালোবাসেন তারা বিভিন্নভাবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে আনন্দ দিতে, ভালো রাখতে সচেষ্ট হন। সেরকম একজন গুণী মানুষ সামনের মঞ্চে বসে আছেন। এখান থেকে আমরা সকলে তার জন্য একটু করতালি দেবো আমরা এখান থেকে। আর মঞ্চে আছেন আমাদের পূর্ণেন্দুবাবু, দীর্ঘদিন ধরে বিধানসভা এবং আলিপুর হর্টিকালচারের যেসব প্রদর্শনীগুলো হয় সেখান থেকে পুরস্কার দিতে আসছেন। আমাদেরকে জানতে হবে, আমরা এই প্রতিদিন বাজারে যাচ্ছি, ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে ওনার সঙ্গে অনেক যোগাযোগ, কিন্তু এইখানে ফুল মেলা না হলে বোধহয় ভালো করে জানতে পারতাম না। বিশেষ করে ফেসবুক যদি না থাকতো জানতে পারতাম না যে উনি কত বড় কাজ করে চলেছেন। এই প্রায় গ্রাম বলবো আমাদের পৌরসভার, এখান থেকে বসে বসে আমি তো বলি পূর্ণেন্দু পুষ্প হর, মাঝে একটা করে নাম যোগ করে দিই। আর মলয় কুসুম সাহা, মলয়দা ফুলের করে যাচ্ছেন, শৈবাল এখন আপ্রাণ চেষ্টা করে যায়, সাংসারিক ঝামেলা বাদ দিয়েও বিভিন্ন কাজকর্ম করে যাচ্ছে, ক্লাব এটা ওটা করে। এখানে একটা লাইব্রেরিও আছে। আর একটু কেমন লাগছে যে এমন একজন মানুষ এত গুণের অধিকারী, মঞ্চে কিন্তু লোকজন বেশ, মানে সামনে লোকজন খুব বেশি নেই, কিন্তু এই
ছিলাম এইসব মানুষ।
এবং
তাই বলে।
পিঠে পুলির মেলা কেমন লাগছে রে? ভালো লাগছে। পিঠে মেলা সেজে উঠেছে, ভিড় প্রচুর, বিভিন্ন টেবিলে ভিড় প্রচুর।
অনেক বাইরে এসে কিরকম করেছে টেস্ট খেয়ে দেখি।
হ্যাঁ, কি ঘাটাল পিঠে পুলি মেলা হচ্ছে পঞ্চপল্লীতে।